Hello friends, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কোন ধরনের থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ডাউনলোড করা ছাড়া ফোনের পার্সোনাল ফটো বা ভিডিওগুলোকে কিভাবে হাইড করতে হয়। যদি বন্ধুরা আপনিও আপনাদের ফোনে থাকা পার্সোনাল ফটো বা ভিডিওগুলোকে গ্যালারি থেকে হাইড করে রাখতে চান তাহলে কিভাবে করবেন তা এই ভিডিওতে দেখব, তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং বন্ধুরা এই ভিডিওটি দেখে আপনার যে ফোনে হোক না কেন সেই ফোনের মধ্যেই আপনি আপনার পার্সোনাল ফটো ভিডিওগুলোকে হাইড করে রাখতে পারবেন। তো কিভাবে করবেন তা ভিডিওতে আগে দেখিয়ে দেবো, তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। এখন বন্ধুরা ফোন থেকে পার্সোনাল ফটো বা ভিডিওগুলোকে হাইড করার জন্য সবার প্রথমে আপনি আপনার ফোন থেকে এই গুগল ফটোস অ্যাপ্লিকেশনটিকে খুঁজে বার করে নেবেন। তো এখন বন্ধুরা এখান থেকে কিন্তু আমরা আমাদের পার্সোনাল ফটো বা ভিডিওগুলোকে হাইড করব বা লুকিয়ে রাখবো। তো এই অ্যাপ্লিকেশন থেকে আপনি যে ফটো বা ভিডিওগুলোকে হাইড করবেন সেই ফটো ভিডিওগুলো কিন্তু আপনাদের ফোনের অ্যালবাম বা যদি আপনাদের ফোনে গ্যালারি থাকে বা ফাইলস ম্যানেজার থাকে তাহলে সেখানে যদি কেউ সেই অ্যাপ্লিকেশনগুলোকে ওপেন করে তাহলে সেখানেও কিন্তু আপনাদের হাইড করা ফটো ভিডিওগুলো এই অ্যাপ্লিকেশনগুলো থেকেও দেখতে পারবে না। তো প্রথমত আপনি আপনার গুগল ফটোস অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে এখন যে ফটো বা ভিডিওগুলোকে হাইড করে রাখতে চান, লুকিয়ে রাখতে চান, এইভাবে এক এক করে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখন বন্ধুরা নিচে দেখুন কয়েকটা অপশন রয়েছে, তো এইভাবে আপনি টানুন। টানার পর এখানে দেখতে পাবেন মুভ টু লকড ফোল্ডার, তার পাশ উপরে এখানে রয়েছে একটি লকের আইকন, তো তার উপরে ক্লিক করে এখন এখান থেকে মুভের উপরে ক্লিক করে দেবেন। তো মুভের উপরে ক্লিক করে দেওয়ার পর এখন যেহেতু প্রথমবার আপনি আপনার ফটো বা ভিডিওগুলোকে হাইড করবেন তো আপনাদের ফোনে স্ক্রিন লক দিতে হতে পারে। তো আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বা পিন বা প্যাটার্ন দিয়ে সেই সেটিংসটিকে করে নেবেন। তারপর এইভাবে প্রসেস শুরু হয়ে যাবে। এখন সেই ফটো বা ভিডিওগুলো কিন্তু আপনাদের এই অ্যাপ্লিকেশনের লক ফোল্ডারে বা হিডেন হয়ে যাবে। এই ফটো ভিডিওগুলো কিন্তু আর আপনাদের ফোনের গ্যালারিতে শো হবে না বা এখানে আপনাদের বাকি অ্যাপ্লিকেশনগুলো তো শো হবে না। তো এখন লক করা সেই ফটো বা ভিডিওগুলোকে কিভাবে দেখবেন তার জন্য এখানে আপনি গুগল ফটোস অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে তারপর এখান থেকে কালেকশনসের উপরে ক্লিক করে এখন একটু নিচে আসুন, নিচেই দেখতে পাবেন লকড, তার পাশে আবার লকের আইকন রয়েছে, তো তার উপরে ক্লিক করবেন। এখন আপনি প্যাটার্ন দিতে পারেন বা ফোনের স্ক্রিন লকে এখানে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখন এখানে কিন্তু আপনি আপনার লক করা সেই ফটো ভিডিওগুলোকে দেখতে পারবেন। তো এখন যদি আপনার আপনারা সেই ফটো ভিডিওগুলোকে গ্যালারিতে নিয়ে যেতে চান তাহলে এইভাবে সিলেক্ট করে তারপর এখান থেকে মুভের উপরে ক্লিক করে এখন এখান থেকে মুভের উপরে ক্লিক করে দেবেন। তো মুভ করে দিলেই আপনি দেখতে পাবেন এই ফটো ভিডিওগুলো চলে যাবে আবার আপনার ফোনের গ্যালারিতে। তো এইভাবে কিন্তু খুব সহজেই আপনি আপনার ফোনের পার্সোনাল ফটো বা ভিডিওগুলোকে আপনার ফোন থেকে হাইড করে রাখতে পারবেন, গ্যালারি থেকে হাইড করে রাখতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।